Welcome all. ১ মিনিটে একটা পুজো, মালদার একটা পুজো ১ মিনিটে এই চ্যানেলে দেখাবো। এটা বালুচর কল্যাণ সমিতি। এখানে দেখো প্রথমেই ছোট্ট একটা দুর্গা দেখতে পাবে হেলমেটের ভেতর, মানে হেলমেটের ভিতর একটা দুর্গার একটা মূর্তি দিয়েছে। তারপরে ভেতর দিকে দেখো সমস্ত কাঠের পুতুল দিয়ে সাজানো, ডান দিকেও যা বাঁ দিকেও তা একই রকম। এটা মেন মণ্ডপটা বালুচর কল্যাণ সমিতির, খুব সুন্দর সাজিয়েছে। আর ওয়েদার এত ভালো ছিল, সব কিছু একদম সুন্দর লাগছিল দেখতে। তারপরে এবার আমরা ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে প্রতিমাটা দেখব। প্রতিমাটাও অনবদ্য করেছে একদম। এরা প্রতিবারই একটু বড় দুর্গা করে থাকে, এবারও তাই বেশ বড় সড়ো দুর্গা করেছে। সাবেকি সাজ খুব সুন্দর, প্রত্যেকটা কাজ একদম নিখুঁত হাতে যেন তৈরি করা। Thank you all, thank you for viewing.